সাধারণ রাখি সিল্কের আবার আপডেট ডিজাইন খুবই কম দামে পেয়ে যাচ্ছেন salam fabric থেকে। ওয়াও, খুবই সুন্দর। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। এখানে তিনটা কালার আছে, অসম্ভব সুন্দর। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো না টেনে সম্পূর্ণ ভিডিওতে দেখার অনুরোধ থাকবে। এটা হচ্ছে ফার্স্ট লুক, দেখেন ওয়াও, খুবই সুন্দর, ভালো লাগে যাবে এই ড্রেসটি। লং থাকবে, শুরুতে বলে দিচ্ছি লং 48 লং থাকবে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। গলায় স্টোনের কাজ আছে, গলায় জরি সুতে কাজ করা, ভারীভাবে কাজ করা থাকবে। শাইনিংটা অসাধারণ, ভালো লাগবে। ভালো কথা হলো সালোয়ারটি সিল্ক ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, অসাধারণ। প্রিন্ট হবে নিচ পর্যন্ত প্রিন্ট করা থাকবে, নিচে ভারীভাবে কাজ করা থাকবে, ভারীভাবে গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার কাজের ভিতরে স্টোনের কাজ আছে, ঠিক আছে। অরিজিনাল সিল লোগো দেখে শুনে নিতে পারবেন, rakhi fashion অরিজিনাল প্রোডাক্ট পাবেন। দুই পাশে প্রিন্টটা শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, সিল্ক ফেব্রিক্সটার ভিতরে পেয়ে যাচ্ছে। যার যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু অফ হোয়াইট কালারের ভিতরে নেভি ব্লু কন্ট্রাস্ট থাকবে, অসম্ভব সুন্দর। আমি ক্যাটালগটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে পার্পল কালারটা, এই কালারটাও দেখা দেবো একটু পরে, ঠিক আছে। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছে, যার যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটা অসাধারণ সুন্দর, ব্যাক সাইডে কোনো গলা করা নেই, শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন অনেক সফট, প্যানেলটা ডিজিটাল প্রিন্ট, ভালো লাগে যাবে ইনশাল্লাহ। এখানে হাতা কাপড় এসে দেওয়া হচ্ছে, পেলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর লোগো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। সালোয়ারটি 100% কটন ফেব্রিক্স, এক কালারের ভিতরে পাইতেছে, শাইনিংটা অসাধারণ, যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। 100% সিল্ক ফেব্রিক্সটা এক কালারের ভিতরে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, শাইনিং ফেব্রিক্সটা অসাধারণ, যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর, অল ওভার কাজ করা, দুই পাশে কর্নারে কাজ করা থাকবে, জরি সুতার এমব্রয়ডারি কাজ করা, মাঝখানে প্রিন্টের ভিতরে কাজ করা, জরি সুতার কাজ করা। আমি একটু দেখা দিচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর, ভারীভাবে কাজ করা, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা চারি কর্নারে লেস লাগানো থাকবে, প্রিন্টটা অসাধারণ। যার যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ ডেলিভারিতে নিতে পারবেন। সিল্ক ফেব্রিক্স কটন ফেব্রিক্সের ভিতরে পাই যাচ্ছে, অসম্ভব সুন্দর। যার যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলবেন। বড় অন্য নামার জন্য যে কোনো জায়গায় পড়লে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র 1850 টাকা, salam fabric থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1850 টাকা। কালারটা, এই কালারটা আরো জোস, ভালো লাগবে ইনশাল্লাহ। অল ওভার প্রিন্টটা অসাধারণ, লং থাকবে 48, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবে। গলায় ভারীভাবে কাজ করা, ক্লোজলি দেখা দিচ্ছে, দেখেন ওয়াও, যদি সুতের কাজের ভিতরে স্টোনের কাজ করা আছে। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন ওয়াও, খুবই সুন্দর। নিচে প্যানেলটা আরো ভালো লাগবে ইনশাল্লাহ। প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর, ভারীভাবে কাজ করা থাকবে। অরিজিনাল সিল লোগো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। লং থাকবে 47 থেকে 48 থাকবে, ঠিক আছে? যার যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা অসাধারণ। আর এখানে আছে প্যানেল, প্যানেলটা ভালো লাগবে ইনশাল্লাহ। আর এখানে হাতের কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, খোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সফট কালার সালোয়ার কাপড়টি পাচ্ছেন, শাইনিং ফেব্রিক্সটা অসাধারণ, যখন ড্রেসের সাথে বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। পাটটা দেখেন খুবই সুন্দর, বিশাল বড় না, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন। নিচে অল ওভার কাজ করা থাকবে। দেখেন মাঝখানে প্রিন্টের ভিতরে কাজ করা, জোরে সুরে কাজ করা। আমি একটু দুই পাশে লেসের এমব্রয়ডারি কাজটা দেখা যাচ্ছে। ওয়াও, লেসটা অসাধারণ, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। ক্লোজলি দেখা দিচ্ছে, দেখেন খুবই সুন্দর। জামাটার সাথে যখন পরবেন অনেক ভালো লাগবে। যার যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলে, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। প্রাইস 1850 টাকা। salam fabric থেকে প্রাইস আছে মাত্র দিচ্ছে 1850 টাকা। দিচ্ছি মাত্র 1850 টাকা। salam fabric থেকে প্রাইস আছে মাত্র দিচ্ছে 1850 টাকা। আপনাদের সুবিধাতে আমি ছবিগুলো দেখা দিচ্ছি, সেম টু সেম প্রাইস আছে। ওয়াও, যার যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ভালো লাগবে স্টিচ যখন বানিয়ে ফেলবেন। ইউটিউব চ্যানেলটি যারা নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। দেন catalogue same to same, wow অনেক ভালো লাগবে। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। নিচ থেকে দেখা দিচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর। এই কালারটা আরো জোস, পার্পল কালার, অল ওভার কাজ করা, গলায় কাজ করা আছে, গলায় জোরে সুরে কাজ করা আছে, অসম্ভব সুন্দর, শাইনিংটা অসাধারণ। সিল্ক ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন অনেক soft, shining fabrics, 100% colour guarantee পাই যাচ্ছে। লং থাকবে 48, যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, ভারীভাবে কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর। আমি আবারও দেখা দিচ্ছি, নিচে প্যানেলটা ভারীভাবে কাজ করা, অসম্ভব সুন্দর। rakhi fashion লোগো দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। নিচে প্যানেল ভারীভাবে কাজ করা, মাঝখানেও কাজ করা আছে, দুই পাশে প্রিন্ট যাচ্ছে, যদি কাজ করা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আবারও লংটা দেখা দিচ্ছি, যার যেতে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 1850 টাকা। salam fabric থেকে পাই যাচ্ছে। প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, এখানে আছে প্যানেল, প্যানেলের কোনো কাজ নেই, যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। এখানে হাতা কাপড়ের সাথে দেওয়া হচ্ছে, ফেলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। হাতের প্রিন্টটা অসাধারণ, বানিয়ে ফেললে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ, ঠিক আছে? কোয়ালিটি শাইনিং সালোয়ার কাপড় পাচ্ছেন, অনেক সফট, আরামদায়ক, যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে, 100% রং কস গ্যারান্টি পাওয়া যাচ্ছে, ঠিক আছে? অসাধারণ, যখন ড্রেসের সাথে পরবেন অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। ভালো কথা হলো দোপাট্টা অসম্ভব সুন্দর, ভালো লাগে যাবে ইনশাআল্লাহ। দেখেন দুপাশে প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে, জোরে সুরে কাজ করা, মেয়েদের এমব্রয়ডারি কাজ করা। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন ওয়াও খুবই সুন্দর। দুপাশে কাটওয়ার্ক কাজ, এমব্রয়ডারি কাজ করা, লেস লাগানো আছে, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। লেসটা সাইড কর্নারে লাগানো থাকবে।
বড় নামার জন্য 5.5 হাত নামার জন্য যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। পার্পল কালার কন্ট্রাস্টের ভিতরে পাই যাচ্ছেন, অফ হোয়াইট কালার অসম্ভব সুন্দর, কটন সিল্কের ভিতরে শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 1850 টাকা। salam fabric থেকে পাই যাচ্ছেন মাত্র দিচ্ছি 1850 টাকা। ক্যাটালগ সেম টু সেম পাই যাচ্ছেন। যার যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন। ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আবার নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।